হারের পরই নিশীথ প্রামাণিকের খাস তালুকে বিজেপির ধাক্কা। হাতছাড়া কোচবিহারের ভেটাগুড়ি দুই গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সহ নয় পঞ্চায়েত সদস্যের তৃণমূল কংগ্রেসের যোগদান। আঠারোর মধ্যে বারো আসন জিতে ক্ষমতা দখল করেছিল বিজেপি, কিন্তু নজন সদস্য জলে দলে যোগ দেওয়ায় সংখ্যাগরিষ্ঠতা হলো তৃণমূল কংগ্রেসের।
যারা এখানে আজকে আসছে তারা অনেকেই একসময় আমাদের তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং কোনো কারণে তারা আমাদের দল থেকে বা টিকিট না পাওয়ার জন্য বিজেপিতে গিয়ে যোগ দিয়েছেন। আজকে তারা বুঝতে পেরেছে যে নিশীথ প্রামাণিক যেভাবে মানুষের উপর অত্যাচার করেছে, এমনকি দলীয় যারা কর্মী, এখানে উপপ্রধান সহ অনেকের কাছে শুনলাম যে ওদের এলাকায় পঞ্চায়েতের উপপ্রধানকে এমনকি তাকে শারীরিকভাবে নির্যাতন করেছে বিজেপিরই সদস্য। উপপ্রধান সহ নয়জন বিজেপির পঞ্চায়েত সদস্য তারা এসে আমার কাছ থেকে, আমার হাত থেকে তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।